হ্যালো এভরিওয়ান, কি খবর? সবাই বলে যে পে আউট আইডি একটাই ক্রিয়েট করা যায় আর অন্য ক্রিয়েট করা যায় না। তো আপনাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি যে আরেকটা পে আউট আইডি কিভাবে ক্রিয়েট করছি। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি যে আরেকভাবে আপনারা পে আউট আইডি Facebook থেকে নিয়ে ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? দেখে নেন আমি পে আউট আইডি কীভাবে বানাচ্ছি। আমি জাস্ট খালি একটু আভাস দেখাবো, ঠিক আছে? দেখেন এই জায়গাতে লেখা আছে ক্রিয়েট এ, এই জায়গাতে লেখা আছে create a payout to receive your payment for Facebook. এটা কিন্তু নতুন, আগের যে পে আউটটা ছিল সেটা কিন্তু পুরোনা ছিল। আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি, দেখুন এই যে উনার একজনের প্রোফাইল, ঠিক আছে? উনি আমাদের জালাল ভাই, জালাল ভাইয়ের যে প্রোফাইলটা আছে উনার কিন্তু অলরেডি ফেসবুকের একটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জালাল ভাইয়ের অ্যাকাউন্ট, আর ওনার অলরেডি একটা পে আউট আইডি আছে, যে আইডিটা এই জায়গাতে যাওয়া মাত্রে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আমি কিছু কিছু জায়গাতে ব্লার করে দেবো, কারণ সব বস্তু দেখানো যায় না। দেখেন অলরেডি জালাল ভাইয়ের একটা পে আউট আইডি আছে, আর এটা হচ্ছে জালাল ভাইয়ের অ্যাকাউন্টের পে আউটের ডিটেল, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জালাল ভাইয়ের পে আউটের ডিটেল। দেখেন হ্যালো জালাল ভাই, কিন্তু এই জায়গাতে একটা সমস্যা হয়ে গেছিলো, তার জন্য এই নতুন করে পে আউট আইডিটা বানানো হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু পে আউট আইডি একটা, ঠিক আছে? এখন আমি ফেসবুকের সাথে কথা বলার পর ফেসবুকে আমাকে নতুন করে আবার পে আউট, দেখেন এই জায়গাতে কিন্তু কোনো আর পে আউট নেই, একটাই পে আউট আছে, দেখে নেন, ঠিক আছে? একটাই পে আউট, কিন্তু এই জায়গাতে আরেকটা পে আউট আইডি অ্যাড করবো আমি এখন, ঠিক আছে? এই দেখেন আমি এই জায়গাতে চলে গেলাম, চলে যাওয়ার পর এই যে payout I D account create, ঠিক আছে? আমি ক্রিয়েটে চাপ দিলাম, দেখেন পে আউট মেথডটা আমার কাছে খুলে এসেছে। এখন আমি এই জায়গা থেকে পে আউট জালাল জালাল হয়ে আছে এই জায়গাতে, ঠিক আছে? কিন্তু আমি জালাল জালাল করবো না, ওনার নামটা জালাল জালাল হয়েছিল বলেই প্রবলেমটা ছিল, ঠিক আছে? কিন্তু আমি এটা করবো না। আমি এই জায়গাতে দেখেন নিচে একটা অপশন দেওয়া আছে create a new business account, ঠিক আছে? নতুন করে আমি অ্যাকাউন্ট একটা সেট করবো। তো আমি এই জায়গা থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এই জায়গা থেকে কিভাবে সেট করে। দেখেন আমি এই জায়গাতে যখন দেখেন এই জায়গাতে যদি আমি করতাম তাহলে কিন্তু পূর্ণাটাই চলে যেত, ঠিক আছে? কিন্তু এই জায়গাতে যদি আমি পূর্ণা করতে যাই কিন্তু একটা আবার সেম সমস্যাটাই হতো, যে অলরেডি যে ভুলটা ছিল সেই ভুলটা আবার হতো। বাট এই জায়গাতে যখন আমি আবার ক্লিক না করে নিচে যেটা আছে ক্রিয়েট এ বিজনেস অ্যাকাউন্ট, আমি আবার এই জায়গাতে চাপ দিলাম, হ্যাঁ নতুন করে বিজনেসটা আবার নতুন করে সেট আপ, কারণ কি এই বস্তুটা ভুল হয়ে গেছিলো। এখন আমি first name, last name, date of birth, country এগুলো দিয়ে আমি নেক্সট নেক্সট করে যাচ্ছি, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর পরে দেখাচ্ছি, কারণ এই জায়গাতে ইনফরমেশনটা পার্সোনাল ইনফরমেশন ফিল হয়, তো আমি পুরো ইটা ক্রিয়েট করি, এরপর লাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? পে আউট আইডিটা ক্রিয়েট করার পর দেখাচ্ছি। এ দেখেন এই জায়গাতে দুইটা এখন বর্তমান পে আউট আইডি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? একটা এটা আর একটা এটা, এটা ওল্ড এটা নিউ, ঠিক আছে? এখন আপনারা দেখতে পারেন এই জায়গাতে। তো এইভাবে আপনারা নতুন করে পে আউট আইডি ক্রিয়েট করতে পারেন। আমি যে বস্তুটা দেখালাম, যদি এইভাবে যদি পে আউট আইডি আপনারা ক্রিয়েট করেন কিভাবে করতে হয় সেই বস্তু আপনাদেরকে পুরো দেখাতে পারেন, কারণ কি এটা ওয়ান টাইম লিঙ্ক থাকে, সেটা Facebook থেকে দিয়ে দেয়, ঠিক আছে?
নানান ধরনের বিষয়বস্তু হতে পারে, কারণ কি আমরা হিউম্যান বিইং, ঠিক আছে, আমাদের ভুল হতেই পারে, সেই ভুলটা শুধরনি করা যায়, ঠিক আছে। আপনাদেরকে তার জন্য এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখালাম যে সবাই যে বলে এই বস্তুটা করা যায় না, বাট এই বস্তুটা অফিসিয়ালি করা যায়। এই বস্তুটা আপনাদেরকে আমি প্রুফ হিসাবে দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে আর সবার সাথে শেয়ার করে দিন যে এই বস্তুটা করা যায় বলে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, Facebook টিম থেকে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ফেসবুকের যে নতুন করে পে আউট আইডি আছে সে পে আউট আইডি আপনারা ক্রিয়েট করতে পারেন। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে সে বস্তুটা কারেকশন করা যায়, বাট এই জায়গাতে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে ফেসবুকের, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনাদেরকে মানতে হবে। বাই the way, ভিডিওটা ভালো লাগলে সবার সাথে ছড়িয়ে দেন। ধন্যবাদ।